হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখাবো নেটের উপর নতুন কাজ করা কাপড় আছে এই ঈদের জন্য।
এই ঈদের নেটের উপর একদম নতুন কাজ করা কালেকশন দেখেন, মানে সবগুলোই কি ঈদ কালেকশন ভাইয়া, তাই না?
এগুলো দেখেন পুরোটাই একটা মাল্টি সুতার কাজ করা আছে মধ্যে মধ্যে আপনার হলো। হ্যাঁ, ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলো একটা শাড়ির দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
একদম গর্জিয়াস ঈদ কালেকশন।
একটা শাড়ি ছয় গজের শাড়ি থাকবে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা একটা শাড়ি, তাহলে পার গজ কত করে থাকবে?
পাঁচ গজ থাকবে আড়াইশো টাকা গজ।
আড়াইশো। দেখেন ভাইয়ার কিন্তু প্রাইসটা শুরুতেই বলে দেয়, অনেকেই কিন্তু এগুলো সেল করছে অনেক দামে,
আমরা মনে করেন স্টক আমাদের বেশি, তো এই জন্য কম দামে দিতে পারতেছি।
কারণ ব্যবসায়ীদের জন্য কিন্তু ভাইয়ারা দিয়ে দেয় এগুলো দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ,
এখানে অনেক কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
কালার দেখে দিব আগে, আপনি ফল দিয়ে দেখাই সাদাটাই।
শুরুতে আমরা এটা একটু ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিব সাদাটা, এবং এটার সাথে সবগুলোর সাথে কি ওড়না ম্যাচিং না ভাইয়া?
এগুলোর সাথে সবগুলোর সাথে রুন্না ম্যাচিং আছে, শুধু আমি হ্যাঁ হ্যাঁ
কেউ যদি জামা গাউন সেট করতে চান করতে পারবেন, খুব সুন্দর হবে। দেখেন এই যে,
এই প্রথমে একটা আমি আগে দেখাচ্ছি আপনার ফলস দিয়ে। এরকম সবগুলো নিয়ে ম্যাচিং পাওয়া যাবে রুন্না সহ। জামার গজ থাকবে আড়াইশো টাকা গজ, রুন্নার গজ থাকবে দুইশো দেড়শো টাকা গজ, আর ফলস কাপড় থাকবে আশি টাকা গজ।
আচ্ছা, জামার গজ থাকবে আড়াইশো, ওড়নার গজ থাকবে দুইশো, পনেরোশো টাকা।
আর একটা শাড়ি নিলে থাকবে ছয় গজের শাড়ি থাকবে পনেরোশো টাকা। এরকম রুন্না কাজ করা থাকবে পুরোটাই,
ওড়নার পার গজ থাকছে দুইশো, দেড়শো।
না দেড়শো।
আচ্ছা, জামা হচ্ছে আড়াইশো।
হ্যাঁ, ফলস আশি টাকা।
আচ্ছা, অনেক কমে দিয়ে দিচ্ছে। ফলস আশি টাকা পার গজ। আমরা একটা একটা করে কালার দেখে নেব। এইদিকে লম্বা লম্বি করেই রেখে দেন ভাইয়া।
এই যে দেখেন, এগুলো যে যখন শাড়ি বানাবেন বেস্ট কালেকশন।
এই যে অল ওভার কাজ করা, দেখেন কতটা গর্জিয়াস, জাস্ট কাজের কোয়ালিটি অ্যান্ড ফিনিশিংটা দেখেন, খুবই গর্জিয়াস। নেটের মধ্যে থাকছে এই কালেকশনগুলো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন,
কালারগুলো ভালো করে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পাঠিয়ে দিবেন।
পাঠায় দিবেন।
অনেক আপুরা কি করে আপনার দাম না শুনে লক করে ইয়ে করে, এই জন্য দাম থাকবে আড়াইশো, রন্না থাকবে দেড়শো, আর ফলস থাকবে আশি টাকা।
না, আপনারা ফুল ভিডিও দেখবেন, আর যারা নেবেন শুধু তারা নক দিবেন। আশি টাকা। ভাইয়া কিন্তু সব পার্ট বাই পার্ট দাম বলে দিল, তারপরেও ভিডিওর মধ্যে কিন্তু একবার দাম বলা হয় না, বারবার রিপিট করা হয়। আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এই কালারটা দেখেন, পেস্ট কালারটা, প্রায় তিন হাত প্লাস পর আছে।
এগুলোর বহর হচ্ছে তিন হাত প্লাস, এগুলোর বহর থাকবে তিন হাত প্লাস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন।
তারা গাউন করবেন, তাদের সাড়ে চার গজ হলেই হয়ে যাবে, বড় ঘেরের সাড়ে চার গজ।
এই যে এটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রায় বিশ বাইশটা কালার আছে, আপনারা দেখে দেখে নেবেন। ডিজাইন হয়তো দুইটা আছে, একটু কষ্ট করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে।
দেখেন খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। পার গজ থাকছে কিন্তু আপনারা এগুলো নিতে পারছেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না। তবে কেউ আসলে দামি গজ কাপড় তো কেউ রিটার্ন করবেন না।
এটাও সাদা, সাদা, এটা আরেকটা কালার,
যারা লাগবে, যার পছন্দ সেই শুধু অর্ডার করবেন।
এই যে হলুদ কালার।
এই যে হলুদ কালারটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
তাদের প্রয়োজন তারা শুধু অর্ডার দিয়ে, যে হয়তো অর্ডার দিলাম পরে ভালো লাগলো না নিলাম না, এরকম না।
হ্যাঁ, নিলাম না, এটা করবেন না, মানে ক্ষতি করবেন না ভাইয়াদের ব্যবসার,
এগুলো কাপড়গুলো কাটিলে এরপর আর এই দামে আর বেচা যাবে না।
বেচা যাবে না, টুকরা হয়ে যায় কাপড়গুলো, তখন কিন্তু ভাইয়াদের আসলে লস হয়ে যায়। তো চেষ্টা করবেন আপনারা অর্ডার করলে সে ওই কাপড়টা নেওয়ার।
আর এগুলো তো টাকা তো আপনার থেকে আমরা আগে নিচ্ছি না যে আপনার নিতে হবে, এগুলো হলো ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাই দিই, হাতে পাওয়ার পর দেখে নিলে হবে।
জি
কিন্তু এগুলো সবই মনে করেন নতুন কালেকশন ঈদের জন্য আনছে, আপনারা এখনই নিয়ে নিয়ে নিতে পারেন।
দেখেন খুবই সুন্দর, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা হচ্ছে লাস্ট কালার।
এই যে লাস্ট ব্ল্যাক কালার,
শপের লোকেশন দিয়ে দিব।
আমাদের সাথে এলে সব সবগুলোর সাথে একটা ম্যাচিং ওড়না আছে, সবগুলো তো দেখান।
ওড়না আছে, শুরুতে তো একটা দেখিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।